দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ভারতীয় সেনাবাহিনী ও মোদী সরকারের বিরুদ্ধে কাশ্মীরের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অভিযানকে নাটক বলে বিতর্কিত মন্তব্য করেছেন। আর তার জেরেই সারা বাংলায় নিন্দার ঝড়। বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য ও নেতা কৃষ্ণেন্দু মুখার্জি সাংবাদিক সম্মেলনের তীব্র প্রতিবাদ জানিয়ে হাইকোর্টে মামলার প্রস্তুতি ও থানায় অভিযোগের কথা জানান। বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি আসানসোল পৌর নিগমের উন্নয়নের ব্যর্থতার অভিযোগ তুলে দায়িত্ব নেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দেন। জবাবে মেয়র পরিষদের গুরুদাস চ্যাটার্জি আসানসোল উন্নয়নের দাবি করেন।
আপনারা চালাতে পারছেন না, কোনো সিদ্ধান্তই আপনাদের কেউ মানছে না।
Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আমি বলবো যদি না পারছেন, বেশি না, আপনারাই মেয়র থাকুন, আপনারাই ডেপুটি মেয়র থাকুন, আপনারাই এমআইসি থাকুন, 2 মাসের জন্য বিজেপিকে দিয়ে দেন। 2 মাসের জন্য কর্পোরেশনটা বিজেপিকে দিয়ে দেন। সমস্ত ইলিগাল ইনক্রোচমেন্ট যদি আমরা না খালি করে দিচ্ছি, হটন রোড 72 ঘন্টার মধ্যে খালি হয়ে যাবে, 72 ঘন্টার মধ্যে খালি হয়ে যাবে। সদিচ্ছার অভাব। 2 মাসের জন্য বলছি, না পারছেন যদি, অনিল কাপুর তো 24 ঘন্টা করে দেখিয়েছিল না, একটা সিনেমা ছিল, কিন্তু বাস্তব জীবনে বিজেপি এখানে করে দেখিয়ে দেবে। 2 মাসের জন্য কর্পোরেশনের সমস্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বোর্ডের রেজলিউশন করে আসানসোল জেলা বিজেপিকে দিয়ে দিন। 2 মাসের মধ্যে আসানসোলের রূপ যদি আমরা না পাল্টে দিয়েছি, যে আসানসোল, আসানসোলের মানুষ যে ধরনের আসানসোল চেয়েছিল, সে আসানসোল যদি না তৈরি করে পেরেছি, তাহলে আমরা সবাই রাজনীতি ছেড়ে দেবো। সৎ সাহস যদি থাকে 2 মাসের জন্য আর যদি না পারছেন তাহলে আসানসোলের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন, আসানসোলের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন। নিজেও করবেন না, কাউকে করতেও দেবেন না, ভোট এলেও লুট করে নেবেন, এটা তো চলতে পারে না। চেয়ারকে আঁকড়ে রাখার এত কি ছিল? আপনাকে ক্যালকাটা থেকে বললো যে তুমি ইলিগাল ইনক্রোচমেন্ট সরাতে পারবে না। আমাকে তো অনেক কিছু প্রেশার দিয়েছিল, বলেছিলাম চেয়ার ছেড়ে দিয়েছিলাম, তার দরকার নেই, তোমাদের এরকম মেয়র চেয়ার অনেক এলো আর গেল, ছেড়ে দিয়েছিলাম। তখন বলেছিল না এই কারণ ওই কারণ বিভিন্ন কারণ। আজ তো বোঝা গেল, আজ তো বোঝা গেল যে কেন কর্পোরেশন ছেড়েছিলাম। কেননা কলকাতাতে যারা বসে আছে তারা শুধু কলকাতার কথা ভাবে, আসানসোলের কথা ভাবে না। আসানসোলের মানুষকে তারা ছাগলের তৃতীয় সন্তান বানিয়ে রেখেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম। সে সাহস এদের নেই। সে সাহস যদি থাকতো, আমরা বলছি বিধান উপাধ্যায়কে বলছি, সৎ সাহস যদি আছে তুমি ছেড়ে দাও, কর্পোরেশন ছেড়ে দাও, বা তুমি গো এহেড, তুমি সিদ্ধান্ত যেটা নিয়েছো সেটাতে এগো, বিজেপি পুরো তোমার সঙ্গে থাকবে, আমাদের সমস্ত কাউন্সিলর সঙ্গে থাকবে, আমাদের দলের জেলা সভাপতি থেকে সবাই আমরা সঙ্গে থাকবো। আসানসোলের স্বার্থে যদি তুমি লড়াই করতে রাজি থাকো, আমরা তোমার সঙ্গে আছি। কিন্তু ভাই তোমার তো নিজের চেয়ার পেয়ারা, তুমি তো চেয়ার ছাড়তে পারবে না। তুমি কলকাতা থেকে ধমক দিল, তুমি চুপ করে গেলে। যেদিন আপনাদের মনে থাকবে 3 বছর আগে যেদিন চিফ ইঞ্জিনিয়ারের কন্ট্রোল ক্যালকাটাকে দেওয়া হয়েছিল, সেদিন আমি প্রেস মিট করে বলেছিলাম যে আসানসোল আজ থেকে পঙ্গু হয়ে গেল। আসানসোলের চিফ ইঞ্জিনিয়ারের কন্ট্রোল যদি মেয়রের হাতে না থাকে, তাহলে কর্পোরেশন কিন্তু কলকাতা থেকে সবাই চালাবে। সেদিন বিধান উপাধ্যায় কী বলেছিলেন যে আমি বিনা পয়সায় একটা ইঞ্জিনিয়ার পেয়ে গেলাম কলকাতা থেকে, আমার তো আরও ভালো হলো, ওই ইঞ্জিনিয়ার খুব ভালো কাজ করবেন। আজ বুঝতে পারছেন তো, অবস্থা এমন, চিফ ইঞ্জিনিয়ার যদি মেয়রের কথা নাও শোনে, মেয়রের কিছু করার নেই, কারণ চিফ ইঞ্জিনিয়ারের কন্ট্রোলিং অথরিটি কে? কলকাতা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার ডিপার্টমেন্ট। সেদিন আমি বলেছিলাম, আমি যখন মেয়র ছিলাম তখন ওরা করতে চেয়েছিল যে কলকাতা থেকে একটা ইঞ্জিনিয়ারকে পাঠাবো, অর্ডার করে দিয়েছিল, আমি ঢুকতে দিইনি কর্পোরেশন। আমি বলেছিলাম আসানসোলে ঢুকতে দেবো না, আসানসোলে যে ইঞ্জিনিয়ার আছে তাদেরকে নিয়ে কাজ করবো, তাদেরকে ফ্যামিলি নিয়ে এখানে থাকতে হয়, তারা আসানসোলে নিয়ে যতটা বুঝে ক্যালকাটার লোক বুঝবে না। ক্যালকাটার লোক এখানে আসবে, সকালে আসবে, 3 দিন থাকবে, তারপর চলে যাবে। আসানসোলের প্রতি তাদের কোনো মায়া থাকবে না এবং তার সুফল আমরা পেয়েছিলাম, অনেকটা ডেভেলপমেন্ট আমরা করতে পেরেছিলাম। আসানসোলকে ধ্বংস করে দেওয়া হলো এবং এমন জায়গা আসানসোলকে পৌঁছে দেওয়া হচ্ছে, আসানসোল বিভিন্ন মিউনিসিপ্যালিটিকে অ্যামালগেমেট করে একটা কর্পোরেশন তৈরি হয়েছিল, Jamuria municipality, Raniganj municipality, Kulti municipality. আর বিধানবাবুর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই কর্পোরেশনকে আবার পঞ্চায়েত তৈরি করে দিচ্ছে। কর্পোরেশন আর 5 বছর যদি এরকম চলতে থাকে, 5 বছরকে 2-3 বছর যদি আর 5 বছর চলবে না, 26-এর পর তো সব উলট পালট হয়ে যাবে, আপনারা জানেন। কিন্তু 1-1.5 বছর যদি এরকম চলতে থাকে তাহলে কর্পোরেশনটা আলটিমেটলি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন না, এটাকে আসানসোল পঞ্চায়েত বলতে হবে, এমন জায়গায় এটা পৌঁছে যাবে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমাদের দলের নির্দেশে আমি আমার এইটুকু বলার ছিল।
আপনারা সম্প্রতি জানেন যে একটা বিষয় নিয়ে তোলপাড় চলছে। আমাদের তৃণমূল দলের এমএলএ এবং পশ্চিম বর্ধমান জেলার জেলা প্রেসিডেন্ট তৃণমূলের নরেন চক্রবর্তী, উনি সম্প্রতি একটা স্টেটমেন্ট দিয়েছেন। সেখানে আমরা শুনতে পেলাম যে উনি বলছেন যে ভারত সরকার পাকিস্তানের সঙ্গে ফিটিং করে পেহেলগাঁওয়ের ঘটনা ঘটিয়েছে এবং এই যে যুদ্ধ হয়েছে এটা পুরোপুরি সেটিং। তো এই বিষয়টাকে আমরা খুব সিরিয়াসলি নিয়েছি। এটা একটা অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট। ভারতের চারদিকে এখন তিরঙ্গা যাত্রা চলছে, সিন্দুর যাত্রা চলছে, সাধারণ মানুষ সেনাবাহিনীকে এবং মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে তারা রাস্তায় নেমে অভিনন্দন জানাচ্ছে। এই রকম পরিস্থিতিতে এই দেশভক্ত নাগরিকদের মনে আঘাত দেওয়া এবং জাতীয় সেন্টিমেন্ট যেটা সেটাকে সম্পূর্ণভাবে আঘাত দেওয়া এই স্টেটমেন্টের মাধ্যমে হয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা কিছু চিন্তাভাবনা করেছি, সেই বিষয়ে আমি অনুরোধ করবো আমাদের আরেক রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি মহাশয়, উনি আপনাদের সামনে বিষয় রাখবেন।
দেখুন, আমাদের তো মেয়র সাহেব আসানসোলের যা উন্নয়ন করা সেগুলো করছে, ওয়ার্ডে ওয়ার্ডে কাজও হচ্ছে এবং আসানসোল এখন ভালোভাবেই চলছে। আগামী দিন আরও ভালোভাবে চলবে, এটাই আমরা আশা করি। আর ওনার সময়ে যে ফান্ড উনি পেয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে দিয়েছিলেন সেই সময় ফান্ড, সেই হিসাবে উনি কাজ করেছিলেন। আমাদেরও যা যা ফান্ড আসছে আরএসপি থেকে আরম্ভ করে সেই সব ফান্ডের দেখবেন চতুর্দিকে কাজ হচ্ছে এবং রাস্তাঘাটও সব তৈরি হচ্ছে। কিন্তু আমাদের যেটা প্রবলেম একটা হয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক যেভাবে মাটি খুঁড়ে লাইন ঢুকাচ্ছেন আন্ডারগ্রাউন্ড, তাতে আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা ওভারকাম করে যাব আর এক দু মাসের মধ্যেই। ওনাকে অত চিন্তা করার কোনো ব্যাপার না, ওনাকে চিন্তা করতে হবে না। আসানসোলের জন্য আমরাই চিন্তা করব। আমাদের বোর্ড আছে, উনি জিতে আগে আসুন, ওনার সরকার যখন আসবে তখন উনি চিন্তা করবেন। আমরা আমাদের জন্য আমরা ঠিকই চিন্তা ভাবনা করেই আসানসোল কর্পোরেশন চালাচ্ছি।